আমার নাম অভিষেক সিং।
অভিষেক সিং। আমি একজন বিহারি।
আমি একজন বিহারি।
অরুণিমা মুখোপাধ্যায় নামে এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি না অন্য জায়গায়।
অরুণিমা মুখোপাধ্যায় নামে বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি না অন্য জায়গায়।
একটি বাঙালি নারীকে ধর্ষণের হুমকি দিয়েছে একজন হিন্দিভাষী, মোস্ট লাইকলি ইউপি বিহার কোনো জায়গা থেকে এসছে। সে শিলিগুড়িতে বা শিলিগুড়ির কাছাকাছি থাকে। একটা বাঙালি নারীকে মুখে নিবি না অন্য কোনো জায়গায় এই কথাটা বলবে এবং বাঙালিরা চুপ করে থাকবে, সেই সময়টা আর নেই। অভিষেক সিং সেটা ভুলে গেছিল এবং অভিষেক সিং অদিতি মুখোপাধ্যায়কে বলছে মুখে নিবি না অন্য কোনো জায়গায়। এই হচ্ছে অভিষেক সিং। একে খুঁজে বার করতে হবে, আর খুঁজে না পাওয়া গেলে সারা শিলিগুড়িতে এর ফটো দিয়ে এর সন্ধান চালাতে হবে। একে খুঁজে বার করতেই হবে, এর কোনো ক্ষমা হবে না।
আমার নাম অভিষেক সিং।
অভিষেক সিং। আমি একজন বিহারি।
আমি একজন বিহারি।
জোরে বলবে। পশ্চিমবঙ্গে বাংলা ভাষা চলে, এটা বলেছিল বলে অরুণিমা মুখোপাধ্যায় নামে
পশ্চিমবঙ্গে বাংলা ভাষা চলে, এটা বলেছিল বলে অরুণিমা মুখোপাধ্যায় নামে
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি না অন্য কোনো জায়গায়,
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি অন্য জায়গায়, অন্য কোনো জায়গায় নিবি।
বিহারি হয়ে বাংলার খেয়ে বাংলার পড়ে বাংলা ভাষা ও বাঙালি মেয়েদের বিরুদ্ধে এমন ঘৃণ্য কাজ করার জন্য আমি বিহারি হিসাবে বাঙালি জাতি ও বাঙালি নারীদের কাছে ক্ষমা চাইছি।
বিহারি হয়ে বাংলার খেয়ে বাংলার করে বাংলা ভাষা ও বাঙালি মেয়েদের বিরুদ্ধে এমন ঘৃণ্য কাজ করার জন্য আমি বিহারি হিসাবে বাঙালি জাতির ও বাঙালি নারীদের কাছে ক্ষমা চাইছি।